মক্কার উত্তপ্ত রোদে মাটির ধুলো যেন আগুন হয়ে উঠছিল। সেই ধুলোমাখা পথে ধীরে ধীরে হাঁটছিল এক নিষ্পাপ শিশু, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ছোট ছোট পায়ে তখন ক্লান্তির ছাপ আর মুখে গভীর ক্ষুধার কষ্ট। সকাল থেকে কিছুই খেতে পারেননি তিনি। ক্ষুধায় পেট মোচড় দিচ্ছিল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। কেবল ধীরে ধীরে হাঁটছেন, যেন নিজের কষ্টটা লুকিয়ে রাখছেন। দূরে দেখা যাচ্ছিল আবু জাহেলের একটি খেজুর বাগান। আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল। শিশুনবী দূর থেকে সবকিছু দেখছিলেন। তার চোখে তখন একটাই ভাবনা, কিভাবে ক্ষুধা নিবারণ করা যায়। এই ভাবনা নিয়ে ধীরে ধীরে এগোলেন তিনি বাগানের দিকে। বাগানের সামনে এসে থামলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুলামাখা ছোট শরীর, মুখে ক্লান্তি, তবু চোখে ছিল অনামিল ভদ্রতা ও সৌন্দর্য। তিনি নরম কণ্ঠে তার চাচাকে সালাম দিলেন। আবু জাহেল বিরক্ত চোখে তাকালো। নবীজি নরম স্বরে আরেকটি কথা বললেন, চাচা যান, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে কি দুটি খেজুর দিতে পারবেন? এই কথাটি তিনি এতটাই কোমলভাবে বলছিলেন যেন ক্ষুধা নয়, বিনয়ের আবেদন বেশি। তার চোখে তখন ক্ষুধার যন্ত্রণার পাশাপাশি ছিল মানুষের কাছ থেকে অপমান পাওয়ার ভয়ও। কারণ আবু জাহেল কেমন মানুষ তা তিনি ছোটবেলাতেও জানতেন। আবু জাহেল প্রথমে শিশুর দিকে অবজ্ঞাভরা চোখে তাকিয়ে রইল। তার দৃষ্টিতে ছিল তাচ্ছিল্য, কঠোরতা আর এক অদ্ভুত নিষ্ঠুর আনন্দ, যেন ছোট একটি শিশুকে অপমান করার সুযোগ পেয়ে সে খুশি। এরপর ব্যঙ্গ মিশ্রিত কণ্ঠে বলল, হে মোহাম্মদ, তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু তার আগে একটি কাজ করতে হবে। ওই যে লোকটি দাঁড়িয়ে আছে, তার বস্তা তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে পৌঁছে দেবে, তাহলেই তুমি দুটি খেজুর পাবে। কথাটি ছিল ভীষণ কঠিন এবং অপমানজনক, কেননা বস্তাটা ছিল ভারী, বড়দেরও তুলতে কষ্ট হয়। কিন্তু ক্ষুধায় কাতর শিশু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তখন আর কোনো বিকল্প ছিল না। ক্ষুধার যন্ত্রণা তাকে যেন আরো নীরব ও ধৈর্যশীল করে তুলেছিল। তিনি মাথা নিচু করে শান্তভাবে কোনো অভিযোগ ছাড়াই সেই ইহুদি লোকটির দিকে হাঁটতে লাগলেন। ইহুদি শ্রমিক দূর থেকে সবকিছু দেখছিলেন। তিনি ভেবেছিলেন ছোট একটি বালক হয়তো কিছু জিজ্ঞেস করতে আসছে, কিন্তু যখন শিশুটি কাছে এসে দাঁড়ালেন তখন লোকটি বিস্ময় চোখে তাকে জিজ্ঞাসা করলেন, হে বালক, তুমি কি জন্য এসেছো? শিশু নবী নরম কণ্ঠে ভদ্রভাবে বললেন, আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব। লোকটি অবাক হয়ে তাকালেন। শিশুটির দুলোমাখা শরীর, ক্লান্ত চোখ ও ক্ষুধার চিহ্ন তিনি স্পষ্টই দেখতে পাচ্ছিলেন। এই ছোট শিশু এমন ভারী বস্তা বহন করবে, এটা কল্পনাই করা যায় না। তাই তিনি দুঃখ মাখা কণ্ঠে বললেন, এই ছোট বয়সে তুমি কি এই বস্তা নিতে পারবে? এটা তো অনেক ভারী। শিশু নবী একটু হাসলেন, একটি নিঃশব্দ ধৈর্য ভরা হাসি। তারপর দৃঢ় কণ্ঠে বললেন, নিশ্চয়ই পারব। তার সেই কণ্ঠে কোনো ভয় ছিল না, কোনো দ্বিধা ছিল না, শুধু ছিল ক্ষুধার কষ্ট সহ্য করে কাজটি সম্পূর্ণ করার আন্তরিক ইচ্ছা। অতঃপর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলিমাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন। ছোট ছোট পা, ক্লান্ত দেহ, কিন্তু চেহারা এক অপার্থিব শান্তি। এবং তার পিছে পিছে চলছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি। কিছুক্ষণ পর সেই বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এসে রাখলেন। তখন ইহুদি ব্যক্তি ওই বস্তা নিয়ে বাড়ির ভিতরের কোণে রেখে দিলেন। তারপর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, আমাকে খেজুর দেবেন না? তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন। তখন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, আরেকটি খেজুর দেবেন না? এই নির্দোষ চাওয়াই যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল। সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচণ্ড থাপ্পড় মারল শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে। সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল, আকাশ কেঁদে উঠল, বাতাস স্তব্ধ হয়ে গেল, পাহাড় পর্বত যেন অস্ত্র ঝরালো। যে একটি নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায়, নিষ্ঠুর আবু জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল। ঠিক সেই মুহূর্তে ঘটল এক অভাবনীয় অলৌকিক ঘটনা, যেন আসমান নিজেই অন্যায়ের জবাব দিতে নেমে এলো। আবু জাহেল বস্তার মুখ খুলতেই স্তব্ধ হয়ে গেল। বিস্ফোরিত চোখে তিনি দেখল, যে বস্তায় খেজুরে ভরা ছিল তার ভিতরের প্রতিটি খেজুর এখন ছোট ছোট পাথরে পরিণত হয়েছে। মুহূর্তেই তার চোখ ফ্যাকাশে হয়ে গেল। ইহুদি শ্রমিক এগুলো দেখে থমকে দাঁড়ালেন। এই অলৌকিক দৃশ্য সে জীবনে কখনোই দেখেনি। ভয়ে, বিস্ময়, আতঙ্কে ওই ইহুদি ব্যক্তি দ্রুত ছুটে গেল তাদের নেতার কাছে এই ঘটনার কথা জানাতে। এদিকে কিছুক্ষণ পর আবু জাহেল ঘর থেকে বের হয়ে এলো, কিন্তু তার হৃদয়ে বিন্দুমাত্র নর্মতা জাগল না, বরং ঠোঁটে নিষ্ঠুর হাসি নিয়ে কটাক্ষ করে বলল, হে মোহাম্মদ, তুমি তো বড় জাদুকর, আমার খেজুরগুলো জাদুকরে পাথর বানিয়ে দিয়েছ। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে শান্ত নরম কণ্ঠে বললেন, চাচা যান, আমি কিছুই জানি না। এই কোমল উত্তরটি যেন আবু জাহেলের মনে অহংকারের আগুন ধরিয়ে দিল। মুহূর্তে সে এগিয়ে এসে আরেকটি প্রবল চড় মারল শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে। চরের শব্দটি যেন আবারও বাতাস স্থির হয়ে গেল, আকাশ যেন আবারও ক্ষিপ্ত হয়ে উঠল, বাতাস এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল, পাহাড় পর্বত যেন নীরবে কেঁপে উঠল। শিশুটির চোখে জমে উঠল এক বৃন্দ অশ্রু। বরং তিনি নরম কণ্ঠে বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো? আহা, কি অশেষ মমতা, কি অদ্ভুত সহমর্মিতা! নিজে প্রচণ্ড চর খেলেন, মুখে ধাক পড়ল, চোখে অস্ত্র জমল, এত ছোট বয়স হওয়া সত্ত্বেও তবু তার চিন্তা করেনি, নিজের ব্যথা, নিজের কষ্ট ভুলে গিয়ে অপর ব্যক্তিটি ব্যথা পেয়েছে কিনা সেটাই জিজ্ঞাসা করলেন। অতঃপর এমনই ব্যথা, অপমান আর ক্ষুধার যন্ত্রণা নিয়ে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ সরে গেলেন, বাড়ির পথে হাঁটলেন না। তিনি একলা চলে গেলেন পাহাড়ের কিনারায়। তার চোখে কোনো অভিযোগ নেই, নেই কোনো কান্না, শুধু এক দেবদীপ্ত নীরবতা, যা দেখে মনে হয় আকাশ নিজেই তার ব্যথা বুঝতে চেষ্টা করছে। পাহাড়ের অচল পাথরগুলো যেন ফিসফিস করে উঠল, আহা আফসুস, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, সেই প্রিয়তমা রাসূল আজ অপমানিত, অবহেলিত। কি নিষ্ঠুর এই মানুষগুলো। গাছগুলো পাতার শব্দে মৃদু ক্রন্দন করল, বাতাস থমকে দাঁড়ালো, যেন তার ব্যথা স্পর্শ করতে চাইছে। পাহাড় পর্বত নীরব অস্ত্র ঝরালো, কারণ সৃষ্টির সেরা মানুষ আজ অপমানিত, অবহেলিত। তবু পাষাণ্ড আবু জাহেলের হৃদয় বিন্দুমাত্র নরম হল না, তার চোখে কোনো অনুতপ্তবোধ কাজ করল না। অহংকার অন্ধকার তাকে গ্রাস করছিল। এদিকে সেই ইহুদি ব্যক্তি দৌড়ে পৌঁছে গেল তাদের প্রধানের কাছে। শ্বাস কাঁপছে, চোখে বিস্ময়ের ছাপ। সে বলল, হে নেতা, আজ আমি এমন একটি ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায়। আবদুল্লাহর পুত্র মুহাম্মদ এমন শক্তি আছে যা দুনিয়ার কারণেই। একবার তাকে চর মারতেই খেজুরগুলো পাথর হয়ে গেল। আপনি বলুন, এটা কি কোনো জাদু নাকি এটি অলৌকিক শক্তি? তখন তাদের নেতা বললেন, আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থ নাকি মুহাম্মাদের নাম আছে, সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। তবে তিনি কি এই মুহাম্মদ? এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন। যদি এটা সত্য হয় তবে তাকে আমরা বাঁচতে দেব না, এই পৃথিবী থেকে সরিয়ে দেব। তোমরাও যাও, আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও। তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর আর নেই, সব একেবারে পাথর হয়ে গেছে। এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন। তিনি আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালেন না, খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। আবু জাহেলের বাড়িতে এসে বললেন, ভাই, আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে। এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে। এটাকে ফেরানোর একমাত্র পথ হলো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না, সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক। তাই সে চালাকি করেই বলল, ঠিক আছে চলো আমরা মুহাম্মাদের বাড়িতে গিয়ে দেখি। এই বলে তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে। চাচা আবু তালেব তখন ঘরে একা। কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন, হে আবু তালেব, শিশু মুহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে? সে তো বড় জাদুকর।
আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে, কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো? তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখো কোনো পাহাড়ের কিনারায় জঙ্গলের বাঘ ভাল্লুকে খেয়ে নিয়েছে কিনা। এই কথা শোনা মাত্রই চাচা আবু তালেব আর এক মুহূর্ত দেরি করলেন না, শিশু নবীকে খুঁজতে বের হয়ে পড়লেন। এদিকে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছে আর বলছে, আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারতো না, আমি আজ বড় একা। শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ ভাল্লুক হরিণ সেখানে আসলেন। সেই ব্যথায় ব্যথিত হয়ে তারাও যেন কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই চর যেন আমাদের লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, তুমি আর কেঁদো না, এই কান্না আমরা সহ্য করতে পারছি না। অতঃপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালেব সেখানে হাজির হলেন। এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না, একেবারেই অবাক হয়ে গেল। তখন চাচা আবু তালেব সান্ত্বনা দিয়ে বললেন, তোমাকে এমন কষ্ট দিল, আমি তো আছি, আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না। অতঃপর শিশু নবীকে নিয়ে চাচা আবু তালেব বাড়িতে চলে এলেন। সেই রাতেই চাচা আবু তালেব আবু জেহেলের বাড়িতে গিয়ে বললেন, তুমি তাকে জাদুকর বলেছ, অথচ সে তো কিছুই চাইনি, সে তো তোমার খেজুর নেয়নি, তোমার বিরুদ্ধে কিছু বলেনি। এই শিশুর চোখে যে অস্ত্র জড়েছে সেই অস্ত্র একদিন পাহাড়ও গলিয়ে দিবে। এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন। এই কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না, কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পেরেছিল কিন্তু স্বীকার করতে পারছিল না। আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী। সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল। সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে। ফেরেশতারা একে একে নেমে আসলো। এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলল, এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহা কিতাব নাজিল হবে। এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী, যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পরে নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়, কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক, কিন্তু তা হয়নি। তাদের মধ্যেও একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন তাদের ধর্মগুরু বললেন, আমি চিনিছি তাকে, সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে। তার দুটি চিহ্ন রয়েছে, একটি কাঁধে নবুয়তের মোহর, অন্যটি তার দৃষ্টিতে রহমত। অন্য একজন প্রশ্ন করল, তাহলে আপনি কি ঈমান আনবেন? তখন তিনি চুপ করলেন, মাথা নিচু করলেন, তারপর শুধু বললেন, আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসুক, তাই আমরা সত্যকে অস্বীকার করব।
অন্যদিকে প্রতি বছর চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করতেন। সেদিনও চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন। ঠিক সেই সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, চাচা যান, আপনার সঙ্গে আমিও সিরিয়ায় সফরে যাব। কিন্তু মুহাম্মাদের কথা চাচা আবু তালেব ফেলতে পারলেন না। অতঃপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মুহাম্মাদকে নিয়ে চাচা আবু তালেব সিরিয়ায় সফরের উদ্দেশ্যে রওনা হলেন। এভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পরে বাণিজ্য কাফেলা শাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল। সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল। সে সেই জমানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল। কাফেলা যখন আবারও চলতে শুরু করলো, তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখলেন কাফেলার সাথে যে সোজা শিশু নবী আছে তার ঠিক মাথার উপরে অখণ্ড মেঘ আছে, তার মাথার উপরে ছায়া দিতে দিতে সরে আসছে। এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন। খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন নিশ্চয়ই এই কাফেলার ভিতরে আখিরি জমানার শেষ নবী রয়েছে। আর তখনই তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন, তোমরা যাও, ওই কাফেলার সকলকে ডেকে আনো, তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো। এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বলল, প্রিয় ভাইয়েরা, আমাদের ধর্মগুরু আপনাদের সকলকে দাওয়াত করেছেন, এই দাওয়াত আপনারা কবুল করুন। অতঃপর কাফেলার সকলেই ওই গির্জায় আসলেন। তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ালেন। অতঃপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবু তালেবকে বললেন, হে কাফেলার সর্দার, নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছে। আবু তালেব বললেন, হ্যাঁ, আপনার অনুমান সত্য, তারা ইন্তেকাল করেছে, এখন আমি তাকে লালন পালন করি। তখন খ্রিস্টান ধর্মগুরু বলল, হে কাফেলার সর্দার, আপনি শুনে রাখেন, আপনার ভাতিজা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবেন। তার পৃষ্ঠদেশে মোহরের নবুয়ত খচিত আছে। তার প্রতি তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না, কেননা ইহুদি নাসারাগণ এটা জানতে পারলে চিনে ফেলবে এবং তারা শিশু মুহাম্মদকে প্রাণনাশের চেষ্টা করবে। তখন চাচা আবু তালেব বললেন, আপনি এই খবর জানেন কিভাবে? খ্রিস্টান ধর্মগুরু বললেন, আমি তাওরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি, তুমি যাও, তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো। তখন চাচা আবু তালেব শিশু মুহাম্মদকে সেখানে আনার জন্য চলে গেলেন। কিছুক্ষণ পরে খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রওনা হচ্ছে। তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কারা আর কোথায় বা কি জন্যই বা যাচ্ছেন? তখন তারা উত্তর দিল, আমরা রোম দেশের সৈন্য, আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখিরি নবীর আবির্ভাব হয়েছে। অনেকদিন আগেই আমরা তার সন্ধান করছি, তাকে খুঁজে পেলে আমরা সাথে সাথেই হত্যা করে দিব। আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন? তখন খ্রিস্টান ধর্মগুরু বলল, তোমরা বৃথায় তাকে খুঁজে বেড়াচ্ছ, আল্লাহ তাআলা যদি সত্যি তার শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন। কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে। অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও। এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে এলো। এভাবেই সেই দিন অতিবাহিত হয়ে গেল। রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা আবু তালেবকে তাদের গির্জায় ডেকে বলল, হে কাফেলার সর্দার, দেখেছে তো আমার কথাই সত্য। ইহুদি নাসারাগণ আখিরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে। তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে। অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না, ফিরে যাও। অতঃপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশে সফর করলেন না, আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন। কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন, কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন। তারপর দেখলেন একজন মানুষ মৃত অবস্থায় পড়ে আছে। আসলে এটি ছিল একজন ইহুদি যে শিশু নবীকে হত্যা করতে এসেছিল। শিশু নবীকে হত্যা করতে এসে তার এই অবস্থা, কিন্তু এই শিশু নবী নিজ হাতে তাকে বাঁচিয়ে তুলছে, নিজ হাতে তাকে পানি খাওয়াচ্ছেন। এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন। এভাবেই চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারায় এসে উপস্থিত হলেন। সেখানে ছিল একটি জেলে সম্প্রদায়ের বসবাস। তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিলেন, কিন্তু ওখানকার জেলে সম্প্রদায় ছিল মূর্তি পূজারী, তারা ছিল কুসংস্কারে আবদ্ধ। চাচা আবু তালেব হঠাৎ করে একটি জায়গায় গিয়ে দেখলেন একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে। তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল, প্রিয় ভাইয়েরা, আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন? তখন সেই ব্যক্তি বলল, আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ে না, তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করছি। এদিকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে সেকুল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তাদেরকে বলি দেবে বলে। কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল এভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবে, তাদের জালে আবার মাছ ধরা পড়বে। তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং তাদেরকে শিকল খুলে মুক্তি করে দিলেন। এই মুহূর্তে একজন জেলে এগুলো দেখে তাদের নেতার কাছে গেল এবং বলল, আমরা যাদেরকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে। এটা শুনে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে সেখানে যেতে লাগলো। তখন চাচা আবু তালেব তাদেরকে থামাতে গেল, তারা তার কোনো কথাই শুনল না। আর তার সাথে সাথেই সবাই দেখতে পেল সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে, সমুদ্রের ঢেউ উঠছে, আর সেই ঢেউয়ের সাথে সাথেই অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে। এটা দেখে সমস্ত জেলের সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরল এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেল। এটা দেখে আবু তালেব অবাক চোখে তাকিয়ে রইল।
আসলেই নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন। নবীজির দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে মাছ দিয়েছিলেন। অতঃপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হলো। সেই সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। মক্কার বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগলো, মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আমাদের বাচ্চারা মারা যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে, তাই আমরা সবাই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব। যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখান থেকে আসব না। এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলো। সেখানে চাচা আবু তালেবও যাবে। ঠিক এমন সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? চাচা আবু তালেব বললেন, হে মোহাম্মদ, আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে, বহুদিন বৃষ্টি হয় না, একে একে সবাই মারা পড়ছে, তাই বৃষ্টির জন্য কাবা ঘরের কাছে যাচ্ছি। তখন শিশু নবী দয়ার নবী বললেন, চাচা যান, আপনিও আমাকে সাথে করে নিয়ে যান। তখন চাচা আবু তালেব বললেন, হে মোহাম্মদ, তুমি এখন ছোট মানুষ, সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে, যদি আমি তোমাকে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে। তখন শিশু নবী বললেন, চাচা যান, আপনি আমাকে সাথে নিয়ে চলেন, তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব। শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালেব তার কথা ফেলতে পারলেন না, কারণ আবু তালেব তাকে অত্যন্ত ভালোবাসতেন। তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন। কিছুক্ষণ পরে তারা কাবার কাছে এসে হাজির হলেন। দেখলেন কাবা ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে, আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে, কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত তারা কাবাঘর আঁকড়ে ধরে রাখবে। মক্কার বড় বড় নেতারা বলতে লাগলো, হে আবু তালেব, তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি? তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছো? এখানে তো তার কোনো প্রয়োজন নেই। তখন আবু তালেব বললেন, হে মোহাম্মদ, তুমি পিছনের দিকে চলে যাও। এই কথা শুনে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে চলে গেলেন। অতঃপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগলো, হে কাবাঘরের স্রষ্টা, আমাদের পানির ব্যবস্থা করে দিন, আমরা আর পারছি না। এভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল, কিন্তু একটু বৃষ্টি হলো না। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, বৃষ্টি হলো না। এদিকে কাবাঘর গরম হতে শুরু করলো। এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন। এদিকে শিশু নবী চাচা আবু তালেবের পিছন আঁকড়ে ধরলেন। চাচা আবু তালেব যখন পিছনে ঘিরে তাকালেন, দেখলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে আছে। অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, হে মোহাম্মদ, তুমি এখানে কেন এসেছো?
তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি আসলেই মহান আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন। তখন চাচা আবু তালেব বললেন, এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছে, তারা সবাই পানি চাইছে, কিচ্ছু হচ্ছে না, আর তুমি একজন ছোট মানুষ, তুমি চাইলেই পানি হবে, এটা কখনোই সম্ভব না, অতএব তুমি পিছনের দিকে চলে যাও। এই কথা শুনে শিশু নবী আবারও পিছনের দিকে চলে আসলেন। এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগলো, হে কাবাঘরের স্রষ্টা, আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন। কিন্তু কোনো মতেই বৃষ্টি হলো না। তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। চাচা আবু তালেব পিছনে লক্ষ্য করে দেখলেন আবারও শিশু নবী সেখানে হাজির। তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন, হে মোহাম্মদ, তুমি আবার কেন এসেছো? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, আমি তো আপনার গাম মুছতে এসেছি। এই কথা শুনে চাচা আবু তালেব নবীজির উপর প্রচণ্ড মায়া লাগলো এবং তাকে জড়িয়ে ধরলেন। তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, চাচা যান, আমাকে একটি বার কাবাঘরের সামনে যেতে দিন, আমি গেলে আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন। সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন মানুষ এই কথাটি শুনতে পেল। সে চিৎকার করে বলে উঠল, হে মক্কার মানুষেরা, চেয়ে দেখো, পানি চলে এসেছে। সেখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো, কোথায় পানি এসেছে? এখানে তো আমরা সবাই পানির তৃষ্ণায় তৃষ্ণার্ত হয়ে মারা যাচ্ছি, আর তুমি বলছো পানি চলে এসেছে। তাদের মধ্য থেকে একজন বলল, হে মোহাম্মদ, তুমি এগিয়ে যাও। কিন্তু অন্য নেতারা বলল, আমাদের এত বড় বড় নেতা থাকতে যদি এই শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে। অতঃপর অনেক আলোচনার পর শিশু মোহাম্মদকে কাবাঘরের সামনে যাবার অনুমতি দেওয়া হলো। শিশু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া চাইলেন, সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। দেখতে দেখতে মক্কার চারদিকে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে গেল। এটা দেখে মক্কার মানুষেরা খুবই খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে তারা যার যার বাড়িতে চলে যায়। প্রিয় দর্শক, আমাদের দয়ার নবী, রহমতের নবী কতই না কষ্ট পেয়েছেন। তিনি এত কষ্ট সয়েও কাউকে অভিশাপ দেননি, শুধু দোয়া করেছিলেন, হে আমার রব, আমার উম্মতকে মাফ করে দাও। ইসলাম প্রচারের স্বার্থে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ।